আজকে আলোচনার ফাঁকে ফাঁকে আপনাদের কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা যদি থাকে তার কিছু জবাব দিতে চাই। কারণ হচ্ছে অনেকেই অনেক ব্যাপার নিয়ে এত বেশি সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত আক্রমণ করে, একটা বিষয়ের ডেপনেসও বোঝার চেষ্টা করে না আর কি। কোনো একটা কমেন্ট, কোনো একটা আলোচনা বা কোনো একটা পোস্টের যে এটার গভীরতা কি, কেন হতে পারে, সে বিষয়গুলো আলোচনার চেয়ে একটা ব্যক্তিগত আক্রমণ ছুড়ে দেয়া কিংবা একটা মন্তব্য করা খুবই সহজ হয়ে গেছে আর কি। তো সেই জায়গা থেকে আমি মনে করি আজকে যারা আমাকে নিয়মিত দেখছেন তাদের কোনো জিজ্ঞাসা যদি থাকে সেগুলোর জবাব দিব। তো একটা জরুরি বিষয় যেটা আমরা দেখছি এ সময়ে, বিশেষ করে এই সরকার যখন ক্ষমতায় দায়িত্ব নেয়, অধিষ্ঠিত হয়, খুবই আশা ভরসা করেছিল মানুষ যে অন্তত একটা মৌলিক পরিবর্তন যদি নাও হয় কিন্তু কাঠামোগত কিছু পরিবর্তন ঘটবে, এটা ছিল মানুষের প্রত্যাশা। সে প্রত্যাশা অনুযায়ী মানুষ তাকে নানাভাবে সহযোগিতা করেছে বিভিন্ন জায়গায়। সরকার, বিভিন্ন বিরোধী দল যারা এখানে আছে, Awami League, BNP, sorry Awami League তো এখন নাই, বিএনপি, তারপর হচ্ছে জামাত, জাতীয় পার্টি থেকে শুরু করে অন্য অন্য পার্টিগুলো সবাই হচ্ছে ডান বাম দক্ষিণপন্থা। এই সরকারকে ন্যূনতম অর্থে সহযোগিতা করার যে মানসিকতা সেটা রেখেছিল। তো আমরা দেখলাম এই সরকার প্রথমে এসে যে কাজটা করার চেষ্টা করছে, প্রথমে এসে তারা একটা কাজ করলো যে এখানে একটা থিওরি আবিষ্কার করার চেষ্টা করলো। সেটা কি, এটা একটা স্বাধীনতা নাকি এটা একটা বিপ্লব নাকি একটা গণ অভ্যুত্থান? এই যে একটা মানে সমীকরণ মিলাতে পারছিল না, একটা জগা খিচুড়ি একটা আলোচনা এখানে যেটা তৈরি করে দিল, এটা সম্পূর্ণ সরকার করেছে। তারপর সে যদি এটাকে স্বাধীনতা বলতে হয় সেক্ষেত্রে তাকে একজন মাস্টার মাইন্ড দাঁড় করাতে হবে, সেক্ষেত্রে এখানে একটা পার্টি রিফর্মের প্রশ্ন থাকবে, সেই চেষ্টাটা সে একরকম করে এখানে করলো। তারপরে যে কাজটা তারা এখানে করার চেষ্টা করলো যে মানুষ হাহাকার করছে, যে জিনিসপাতির দাম বাড়ছে, কেন কমছে না, নির্বাচন দরকার, এই আলোচনাগুলো যখন চলছে তখন গত কয়েকদিন আগে আপনারা দেখলেন ধাম করে তারা হাইকোর্টকে দিয়ে ব্যাটারি চালিত রিক্সা চালকদের যে চলার বিষয়ে একটা নিষেধাজ্ঞা এখানে আরোপ করলো। এবং এটা খুবই আপত্তিকর এই জন্যই যে এই আন্দোলনে গত 5ই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সে আন্দোলনে পুরো ক্ষেত্র তৈরি করার পিছনে বা সরাসরি এর মানে আওয়ামী শাসনের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে এই রিক্সা চালকদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
কিন্তু তারপরেও আপনারা দেখলেন এটা একটা ইস্যু ক্রিয়েট করে দিয়েছে। একটা ইস্যু কিভাবে ক্রিয়েট করলো, বললো যে হচ্ছে এখানে রিক্সা চালকরা চলবে না, মানে ব্যাটারি চালিত রিক্সাটা চলবে না। এই যে চলবে না কথাটা বলার মধ্য দিয়ে যেটা হয়েছে, তারা জানে যে গত কয়েক বছর ধরে আওয়ামী লীগ এই চেষ্টাটা করছিল, যেখানে আওয়ামী লীগ একটা দানবীয় শক্তি, সেই শক্তি এই চেষ্টাটা বারবার করেছিল ব্যাটারি চালিত রিক্সাটা বন্ধ করার জন্য, কিন্তু তারা সফল হয়নি। সেই মুহূর্তে যদি এই দেশে আমার এখন প্রয়োজনীয় কাজটা, যদি আপনি কম্পারেটিভলি দেশটাকে, দেশের গুরুত্বটাকে বিবেচনা করেন, তাহলে আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজকে আপনি যদি ভাগ করেন, দেখবেন এখানে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের জিনিসপাতির দাম, সেটাকে মানুষের নাগালের মধ্যে নিয়ে আসার চেষ্টা করা। দ্বিতীয় যে আমাদের অতীব গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে আমাদের এখানে একটা এখানে যে মানুষের যে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে তাকে নিয়ন্ত্রণ করা। তৃতীয় এই গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে আমাদের এখানে যে আর্থিক যে অনিয়মগুলো বিভিন্ন সময় এখানে সংঘটিত হয়েছে, সে অনিয়মগুলোকে মানে বিচারের আওতায় নিয়ে আসা এবং ধীরে ধীরে অর্থনৈতিক পুনর্বাসনটা তৈরি করার পথ সেটা তৈরি করা। তো আমরা সেটাই দেখলাম, 100 দিন যখন পার, সেটা না করে তারা তাদের যে সরকারের 100 দিন উদযাপন উপলক্ষে একটা উপহার দিল দেশবাসীকে। সেই উপহারটা কি? সেই উপহারটা ছিল হচ্ছে তারা এখানে রিক্সাগুলোকে নিষেধাজ্ঞা, মানে ব্যাটারি চালিত রিক্সার উপর একটা নিষেধাজ্ঞা আরোপ করলো। এর ফলে এখানে একটা বৃহত্তর একটা আন্দোলন, শক্তিশালী একটা আন্দোলন এখানে হচ্ছে সংগঠিত হলো। এখন এই আন্দোলনটা যে সংগঠিত হলো, আন্দোলন সংগঠিত হওয়ার মধ্য দিয়ে কি হলো, সরকার আবার হাইকোর্টকে দিয়ে এই দাবিটা মেনে নিল, অর্থাৎ ব্যাটারি চালিত রিক্সা চাল দাবিটা মেনে নিল। এই যে কম্পারেটিভলি একটা গেমিং করে যাচ্ছে, একটা ইস্যু ক্রিয়েট করে যাচ্ছে। তো এটা করার সাথে সাথে কি হলো, এখন এই যে আপনারা জানেন আমাদের এখানে এমনি একটা সাম্প্রদায়িক যে মনোভাব জনগণের মধ্যে না থাকলেও গোষ্ঠীগুলো এখানে আছে। এখানে এরকম একটা পরিস্থিতিতে এখানে বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তিদের এখানে একটা ইন্ধন আছে, এখানে কি যারা বিভিন্ন স্বার্থান্বেষী মহল কিংবা যারা 5ই আগস্টের অভ্যুত্থানে পরাজিত শক্তি, তাদের পাল্টা অভ্যুত্থান করার নানা প্রচেষ্টা আছে। কাজে এই মুহূর্তে যদি আমরা সাম্প্রদায়িক বিভাজনটাকে নির্মূল করতে চাই, তাহলে আমরা সম্প্রীতির আহ্বানটা জানাবো। পাড়া মহল্লায় যাতে সন্ত্রাসী তৎপরতাটাকে নিরস্ত্র করার জন্য এখানে যেটা কাজটা করব, আমরা হচ্ছে ব্রিগেড গড়ে তোলার চেষ্টা করব। জেলা শহরগুলোতে, গ্রাম, সে আহ্বানগুলো কি সরকারের পক্ষ থেকে আসছে? ডক্টর ইউনূস কিংবা তার আজ্ঞাবহ যে টিম যারা কাজ করছেন, অ্যাডভাইজার, তাদের মধ্য থেকে কি আসছে? এই যে পাড়া মহল্লায় ব্রিগেড করে সন্ত্রাসীদের প্রতিহত করা, সেই কাজগুলোর আহ্বানটা তাদের মধ্য থেকে খুব ভালো আসেনি। যতটুকু তারা গেমিং করেছে এখানে বসে বসে, কিভাবে একজন মাস্টারমাইন্ড থিওরি দিবে, কিভাবে সেভেন সিস্টার ভাঙার গল্প দিবে, কিভাবে কথায় কথায় আওয়ামী লীগের এখন একটা পতিত স্বৈরাচারের একটা ছায়া খুঁজে পাওয়ার একটা চেষ্টা করবে, এই কাজগুলো তারা করছে, এই গেমিংগুলো করছে। কিভাবে তারা নির্বাচনের সময়টাকে আরো দীর্ঘায়িত করে ক্ষমতায় থাকা যায়, ততদিনে তাদের রাজনৈতিক দল গড়ে তোলা যায়, এই গেমিংটা করছে। এবং আপনারা দেখেছেন যে একদিকে তারাই সরকারে আছে, আবার তাদেরই সমর্থিত ছাত্র সংগঠনকে দিয়ে আবার এটা বিরোধিতা করছে। এই আবার তাদের সরকারের সিদ্ধান্ত নেয়, আবার ছাত্র সংগঠন বিরোধিতা করে, আবার তারা সিদ্ধান্ত নিল কি রাষ্ট্রপতি পদত্যাগ করতে হবে, আবার হাউকাউ লেগে গেল, আবার তারা রাষ্ট্রপতির পদত্যাগ এবং সংবিধান পাল্টানো ইত্যাদি ইত্যাদি গল্প এখানে তৈরি করছে। অর্থাৎ গেমিং করছে, যে গেমিংটা আওয়ামী লীগ করেছে তারাও তাই করছে। এখন কাজেই এই যে ক্যাটাগরি ওয়াইজ গুরুত্ব ভাগ না করে কাজের, তারা কি করলো এখানে এখন যে হিন্দুদের সনাতনীদের যে নেতা চিন্ময় দাসকে তারা গতকালকে গ্রেপ্তার করলো। কি একটা মামলা, একবারে অচ্ছুত একটা মামলা। মামলাটা হচ্ছে কি রাষ্ট্রদ্রোহিতা। রাষ্ট্রদ্রোহিতা কেমন করে? কোনো একটা পতাকা উত্তোলন করেছে, জাতীয় পতাকা, তার উপরে ইসকনের পতাকা ছিল, এই মামলায় তাকে গ্রেপ্তার করেছে। প্রথমত মামলাটা খুবই হাস্যকর। কারণ কি? কারণ আপনারা জানেন বাংলাদেশে যখন ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয়, কম্পারেটিভলি প্রায় প্রত্যেক বাড়িতে বাড়িতে পাড়া মহল্লায় ছাদের উপরে জাতীয় পতাকার উপরেই পতাকা উত্তোলন করে, মানে ব্রাজিল আর্জেন্টিনার পতাকা উত্তোলন করে। আবার বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি জাতীয় পতাকা বিছিয়ে ওখানটার উপরে নামাজও পড়ছে। তাহলে জাতীয় পতাকা অবমাননা করা রাষ্ট্রদ্রোহিতা, সেটা যেমনি ঠিক আছে, আবার একটা জাতীয় পতাকার উপর ইসকনের পতাকা মানে উড়িয়েছে, এই অজুহাত তুলে এখন এটা কি চিন্ময় শাহ উড়িয়েছে? ইসকনের কেউ উঠাতে পারে, কিন্তু আমরা যতদূর জানি চিন্ময়কে হচ্ছে ইসকন বহিষ্কার করেছে গত কয়েক বছর আগে। সে অনেকটা আওয়ামী লীগ ঘরানার সেন্টিমেন্ট ছিল, কিন্তু বিগত আগস্টের যে বন্যায় আমরা দেখেছি সে যে পরিমাণ ত্রাণ টান নিয়ে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছার চেষ্টা করেছে, সেইগুলোর মধ্য দিয়ে আসলে চিন্ময়ের একটা অসাম্প্রদায়িক মনন সেটাই একটা স্পষ্ট হয়েছে। ফলে যে পতাকা উত্তোলিত আমরা দেখেছি, এটা যে সে উত্তোলন করেছে এই বিষয়ে একটা আলোচনা সাপেক্ষ, অর্থাৎ যাচাই বাছাই সাপেক্ষ। একটা মামলা হলে গ্রেপ্তারের পূর্বে তদন্ত করবে না, এটা যাচাই বাছাই করবে না, তারপরে তো অ্যারেস্ট ওয়ারেন্ট হবে। কিন্তু সেগুলো অ্যারেস্ট ওয়ারেন্ট হয়ে যদি আদালতে হাজির না হয় আসামি, সেক্ষেত্রে তো গ্রেপ্তারের প্রশ্নটা আসে। কিন্তু যেহেতু সে একজন এখানকার একটা গুরুত্বপূর্ণ জনগোষ্ঠীর লিডার, কাজে তাকে গ্রেপ্তার করার জন্য সেই সুযোগটা ছিল, ওয়ারেন্ট জারি করতে পারতো, তাকে এই মামলা তার পূর্বে তদন্ত করতে পারতো যে মামলাটা হয়েছে, এখন তো গায়েবী মামলা হচ্ছেই। এখানে জেডাই খান পান্না একজন ফ্রিডম ফাইটার, তার বিরুদ্ধে এখানে একটা মামলা দিয়েছে। এভাবে এক মামলায় 200-300 লোককে আসামি করছে। ফলে এইগুলো বিবেচনায় না নিয়ে গ্রেপ্তারটা করলো, আবার রাতারাতি চট্টগ্রাম নিয়ে গেল। গ্রেপ্তার করলো ঢাকা এয়ারপোর্টে, আবার রাতারাতি কি হলো, চট্টগ্রাম নিয়ে গেল, নিয়ে গিয়ে আজকে আবার কোর্টে তুললো। ওকে, সুন্দর। কোর্টে তোলার পর কি হলো, তাকে হচ্ছে সেখানে কারাগারে প্রেরণ করলো। তো এই যে কারাগারে প্রেরণ করা, এর মধ্য দিয়ে কি হলো, ওই সম্প্রদায়ের যে লোকজন, বিশেষ করে সনাতন সম্প্রদায়ের, অনেকে বলছে ইসকনের, আমি জানি না ইসকন কিনা, আসলে ইসকন হতে পারে। আবার বাংলাদেশের ইসকনের যে প্রেক্ষাপট, ভারতীয় ইসকনের প্রেক্ষাপটটা এক না, সেটা হয়তোবা অনেকেই জানেন যে এখানে একই রকম করে তখন কি করলো, তার বিরুদ্ধে এই যে গ্রেপ্তার থেকে শুরু করে পুরো নাটকটাকে একটা যে গেমিং করা, একটা চক আঁকা, এটা সরকার না চাইলে এটা কি সাধারণ মানুষের পক্ষে তো সম্ভব না। কোনো একটা সংগঠন যদি এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করতে চায়, সেক্ষেত্রে আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে, আমাদের যে ডিবি, এসবি, এনএসআই আছে, তাদের তথ্য কোথায়? তাদের তথ্য নিশ্চয়ই সরকারের কাছে তো আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে। তাই তারা কি জানতো না এরকম একটা মানে সংঘাত তৈরি হতে পারে? অথবা এরকম একটা সংঘাত যদি তৈরি হয়, বাংলাদেশের যে মুসলিম সেন্টিমেন্ট, সেটা কি করবে, আবার প্রতিরোধ গড়ে তুলবে। আবার এই ধরনের চিন্ময় শাহকে কেন্দ্র করে যেহেতু হিন্দু সম্প্রদায় বা এই সনাতনী যে ধর্মের লোকজন, তাদের যে বিস্ফোরণ বা বিক্ষোভটা তৈরি হবে, এখানে নানা মহল ঢুকে সুবিধা নিতে চাইবে, যেটা পতিত স্বৈরাচারকে আবার এস্টাবলিশ করতে সহযোগিতা করবে। এটা সরকার কি জানে না? সরকার তো জানে। তাহলে সে তারপরে এই কাজটা কেন করলো? যদি তা সে মানে নিউট্রাল কাজই করে, সে যদি কোনো মানুষকে মানে সংঘাত না বাঁধাতে চায়, তাহলে সেই কাজটা কেন করলো? আবার এই কাজটা, এই গেমিংটা করছে, আর অন্যদিকে কি হচ্ছে, তাদের যে 100 দিনের কর্ম করেছে তারা, যে 100 দিনে তাদের যে ব্যর্থতা, গত 100 দিনে 5ই আগস্ট থেকে এই ব্যর্থতার যে আমলনামা জনগণের সামনে পেশ করার প্রয়োজন, সেইটা থেকে এখন বিষয়টা আড়ালে চলে গেল। যেমন আসিফ নজরুল তার মন্ত্রণালয় সংশ্লিষ্ট আমলনামা দিতে গিয়ে তিনি বলেছেন তিনি 40% সফল হয়েছেন, 60% ব্যর্থ। অন্য মন্ত্রণালয়গুলোর কি অবস্থা, শিক্ষা মন্ত্রণালয়ের কি অবস্থা, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কি অবস্থা, সেই জায়গাগুলো হচ্ছে তারা স্পষ্ট করেন নাই। আবার গেমিং করলেন কি, ছাত্রদেরকে দিয়ে একবার লাঠিয়ালি করাইলো, এখানকার সব সেক্টরের সাথে কি করলো, ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে সব সেক্টরের মধ্যে অনেক সেক্টরগুলোর সাথে কি করলো, সেক্টর ওয়াইজ, অর্থাৎ মানে ছাত্রদের সাথে পেশাজীবীদের একটা দ্বন্দ্বের জায়গা তৈরি করে দিল, মুখোমুখি দাঁড় করিয়ে দিল। এবং আপনারা জানেন যে এই পেশাজীবীরা যারা হচ্ছে বিশেষ করে আমাদের এখানকার ওয়ার্কার, যে রিক্সা চালকদের আন্দোলনে এই ছাত্রদের অংশগ্রহণটা খুব চোখে পড়ে নাই, কিন্তু এই রিক্সা চালকরা 5ই আগস্টে লড়াইটা করেছে। কিংবা সাভারে, আশুলিয়াতে, গাজীপুরে, টঙ্গীতে, যে নারায়ণগঞ্জে যে শ্রমিক বিদ্রোহগুলো হচ্ছে ন্যূনতম মজুরির দাবিতে, এই শ্রমিক আন্দোলন এবং আপনারা জানেন যৌথ বাহিনীর যে অভিযানে সেখানে হচ্ছে শ্রমজীবী মানুষকে মানে হত্যা করা হয়েছে, প্রায় 3 জন সাভারে হত্যা করেছে শ্রমিকদেরকে, এবার বিভিন্ন গ্রেপ্তার করেছে, সেখানে আন্দোলন দমনের নানা হেন তৎপরতা তারা করেছে। তাহলে সেইগুলোর সময় কিন্তু এই ছাত্রদেরকে আমরা কথা বলতে দেখলাম না। কারণ এই ছাত্ররা যদি একটা সরকার রিফর্ম করতে চায়, তারা যদি একটা এখানকার গণমানুষের এজেন্ডা বাস্তবায়নের জন্য একটা রাজনীতি করতে চায়, তাহলে এই শ্রমজীবীদেরকে বাদ দিয়ে কি সে রাজনীতি করতে পারবে? কিন্তু সেই কাজগুলো করেনি। বরঞ্চ যেটা হচ্ছে, তারা শ্রমিকদের নামে নানা বিদ্রুপ করে, রিক্সা চালকদেরকে নিয়ে নানা বিদ্রুপ দেখলাম আমরা, যে বিদ্রুপ করছে নানাভাবে, যে এরা রিক্সা চালায়, এদের শহরে আসছে কেন, এরা কেন গ্রামে থাকে না, গ্রামে মানে কাজ পায় না, এরকম করে নানা বিদ্রুপ আমরা দেখেছি। ফলে এখানে যে জায়গাটা এখন দাঁড়িয়ে গেছে, সেই জায়গাটা হচ্ছে শুধুমাত্র এখানে মানে সরকার যদি তার সদিচ্ছা থাকে, সে যদি মন থেকে চায় যে আমি সংঘাত এড়াবো, তাহলে এই ধরনের সংঘাত লাগার কথাই না। যেমন সেই ইস্যুগুলো সেই সরকারই ক্রিয়েট করে দিচ্ছে, ইস্যুগুলো সরকারই তৈরি করে দিচ্ছে। ইস্যু সরকার কীভাবে ইস্যু তৈরি করছে সেটা আমি এতক্ষণ বলছিলাম। সরকারি হাইকোর্টকে দিয়ে ব্যাটারি জাতীয় রিক্সার উপর নিষেধাজ্ঞা আরোপ করছে। সরকারি এখন ওই যে হিন্দু সনাতন সম্প্রদায়ের লোকজনের নেতাকে গ্রেপ্তার করে ইস্যু ক্রিয়েট করে দিয়েছে। এখন সরকার ইস্যু ক্রিয়েট করে দিয়ে এখন সে বলতেছে, এখন সরকার ইস্যু ক্রিয়েট করে দিয়ে এখন অসাম্প্রদায়িকতার গান বাজাচ্ছে, তাইলে তো হবে না। আপনার হচ্ছে আগে কেন আপনি ইস্যুটা ক্রিয়েট করলেন, কেন যাচাই বাছাই বিবেচনা না করে এগুলো করলেন? তাহলে আমরা পুরো ফ্রেমটাই যেটা দেখলাম, পুরো দৃশ্যপটে যে নাটক মঞ্চস্থ হচ্ছে, তার অর্থ দাঁড়াচ্ছে সরকার তার ক্ষমতার আয়ুটাকে দীর্ঘায়িত করতে চায়। সরকার তার ক্ষমতার আয়ুর সাথে সাথে তার যে জবাবদিহিতার জায়গা সেটাকে নানা ইস্যুর আড়ালে আটকিয়ে দিতে চায়। অর্থাৎ একটা ইস্যুর আড়ালে আরেকটা ইস্যুকে ঢাকা দেওয়ার যে যে প্রচেষ্টা সেগুলো হচ্ছে সে করতে চায়। দ্বিতীয় যেটা চায়, এরকম একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে জনগণের যে আকাঙ্ক্ষাকে ধারণ করে জনগণ যে 5ই আগস্ট অভ্যুত্থান ঘটিয়েছে সেটাকে নস্যাৎ করতে চায়। ফলে এর বিরুদ্ধে এই সরকারকেও এখন জবাবদিহিতার আওতায় আনা উচিত। কেন সে ব্যর্থ হলো? কেন সে দাঙ্গাটা দাঙ্গা ঘটার মতোই এই অ্যারেঞ্জমেন্টটা করে দিল? কেন সে দাঙ্গাটাকে দমন করতে পারলো না? কি কি ব্যর্থতা ছিল? পাড়া মহল্লায় যে অসন্তুষ্টি বা অশান্তি শুরু হয়েছে, চাঁদাবাজের দৌরাত্ম্য বেড়েছে, এগুলো মোকাবেলা করার জন্য সব কি পুলিশ করবে নাকি? আপনি আমাদের দেশে যখন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, আপনারা জানেন সব কি সেনাবাহিনী করে ফেলেছে না পুলিশ করে ফেলেছে? সাধারণ মানুষ করেছে। মানুষের সহযোগিতা নিয়ে, মানুষকে পাশে নিয়ে সেনাবাহিনীকে লড়াই করতে হয়েছে। মানুষকে প্রশিক্ষিত করেই পাকিস্তানি প্রশিক্ষিত সেনাদের বিরুদ্ধে এই নিরস্ত্র বাঙালিকে লড়েছে। তাহলে মানুষকে প্রশিক্ষিত করা এবং দেশ গড়ার কাজে উদ্বুদ্ধ না করে এক একবার এক এক ইস্যু ক্রিয়েট করে দেওয়ার যে জায়গা, এটা সরকার করছে। ফলে সরকার কোনোভাবে দায় এড়াতে পারে না। আর সরকার মানে সরকার প্রধান, ফলে সেই সরকার প্রধানের তো যেমনি ক্রেডিট যাবে তেমনি ডিসক্রেডিটও যাবে। ফলে এই জায়গাগুলো আমাদেরকে একটু বুঝতে হবে যে ইস্যুর আড়ালে ইস্যুর যে রাজনীতি, ইস্যুর, এবং আপনি দেখেন প্রথম আলো কিংবা ডেলি স্টারের যে ঘটনা, এখন কোন সাধারণ মানুষের এই সাহসটা আছে, দুঃসাহসটা আছে যে এই কাজটা করার, যে গরু নিয়ে শোডাউন করে প্রথম আলো ডেলি স্টার বন্ধের কথা বলছে। কিন্তু আমরা দেখেছি যে বিগত বছরগুলোতে প্রথম আলো অনেক তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছে। সে এই আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে অনেক ব্যাপারে সে নিউজ করেছে। এখন সেটা একটা পত্রিকা, সে তো আর একটা পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিটি সে করতে পারে না। একটা পত্রিকা, তারও নীতিমালা আছে। সে সময় আপনারা জানেন যে গণমাধ্যম নীতিমালা করে সবগুলো পত্র পত্রিকার কণ্ঠরোধ করার একটা চেষ্টা করেছে প্রথম আলো, মানে আওয়ামী লীগ সরকার। ফলে তার মধ্য দিয়েও যতটুকু নিউজ আমরা পেতাম, যে নিউজগুলো অন্তত বস্তুনিষ্ঠতা বা সত্যতা আছে, সেই নিউজগুলো এই পত্রিকাগুলোই তো করতো। কাজে এটাকে বন্ধ করার জন্য একটা এখানে পায়তারা করছে, কিছু লোক ওখানে দাঁড়িয়ে গেছে, তারা বিক্ষোভ করতেছে, তারা আন্দোলন করতেছে। তারপর তারা কি করলো, ওখানে গিয়ে তারা যে কাজটা করলো, তারা হচ্ছে ওখানে গরু জবাই দিয়ে জিয়াফত কর্মসূচি করার যে আয়োজনগুলো করছে। তাহলে এগুলো কিভাবে করার সাহসটা পায়? তখন ছাত্ররা কোথায়? অর্থাৎ একটা রেভলিউশনের পরেই মানুষকে কালচারালি মোটিভেট করার জন্য যে যে আয়োজনগুলো দরকার, সেই জায়গাগুলো তো মধ্যে সরকার নাই। সে টান দিচ্ছে একবার কি নিয়ে, সংবিধান নিয়ে, রাষ্ট্রপতি নিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, সে 7ই মার্চ নিয়ে, এই ধরনের অচ্যুত বিষয় নিয়ে টেনে টেনে সে একটার পর একটা ইস্যু ক্রিয়েট করে। আর এই ইস্যুর আড়ালে চাপা পড়ে যায় গণমানুষের আকাঙ্ক্ষার দাবি দেওয়াগুলো, মানুষের আকাঙ্ক্ষাগুলো। ফলে এই জায়গাগুলো আমাদের একটু বুঝতে হবে। এবং সরকার না চাইলে সংঘাত এড়াতে পারে, আবার সরকার চাইলে সংঘাত বাঁধাতে পারে। ফলে সরকারের দায় অবশ্যই নিতে হবে এবং এই সংঘাতময় পরিস্থিতি তৈরি করার জন্য তাদেরকেও জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত এবং এটা দ্রুত এই সংঘাত বা সংঘাতময় পরিস্থিতিটাকে এড়ানো উচিত। তো এবং এড়ানোর ব্যবস্থা করা উচিত। আমরা দেখলাম যে এখানে কয়েকদিন পর পর শুধু যে মানে রিপোর্ট পেশ করা যে 330 দিনে আমরা কি করলাম সেই রিপোর্ট জানান দেয়া, এটা দিয়ে তো হবে না। 30 দিন আপনি যা করছেন এটা জানান, ভালো কথা, কিন্তু আপনি কাজ কি করছেন, আপনার কোনটা জরুরি কাজ সেটা কি আপনি সেগমেন্ট ওয়াইজ ভাগ করেন নাই? নিশ্চয়ই করেছেন। আপনার তো আমলা আছে, মন্ত্রী আছে, এত ভাগা ভাগা অ্যাডভাইজাররা সবাই বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিষ্ঠানের সফল ব্যক্তিরা, তারা বুঝি এটা সেগমেন্ট ওয়াইজ কাজের গুরুত্বকে, কাজগুলোকে ভাগ করেন নাই? নিশ্চয়ই ভাগ করেছেন। করে তাই গুরুত্ব অনুযায়ী আপনার কোনটা গুরুত্ব পায়, জনগুরুত্বপূর্ণ ইস্যুটা কোনটা হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তাহলে জানার পরেও কেন সেই কাজটা এক্সিকিউট হচ্ছে না, সেজন্য তদারকিটা কি? যতটুকু আমরা দেখছি বিদেশ সফর করে বেড়াচ্ছে, প্রধান উপদেষ্টাও দেখলাম প্রায় বিদেশ সফর করে বেড়াচ্ছে। এটা আওয়ামী লীগীয় কালচার। আওয়ামী লীগ কথায় কথায় বিদেশ সফর করে বেড়ায়। আওয়ামী লীগের যে মানে দীপুমণি যে ছিল শিক্ষামন্ত্রী, তাকে শিক্ষকরা পেতে নেই না, মন্ত্রণালয়ের কর্মকর্তারা পেতেন না, উনি দুদিন পর পরে বিদেশে যেতেন, ঘুরে বেড়াইতেন। এরপর আবার ছিল খিচুড়ি রান্না করার জন্য বিদেশে প্রশিক্ষণ নিয়ে আসতেছে স্কুলের বাচ্চাদের খিচুড়ি রান্নার জন্য। এরকম এই যে দুদিন পর পর বিদেশ সফরের যে মানে চেষ্টা, মানে কি বলে একটা উদগ্র বাসনা, এই বাসনা যদি লালন করে এই সরকার, তাই করছে তো দেখছি। তারাও একই রকম করে করে, তারা একটু দুর্বল সক্ষমতায়, সেজন্য কম কম যাচ্ছে, কিন্তু যাচ্ছে। এই যাবৎ গত 100 দিন ইউনূস কয়বার বিদেশ সফর করছে, কয়বার বিদেশ সফর করছে, আর সে কয়বার আমাদের এখানে দুর্গম এলাকাগুলোতে ঘুরতে গেছে, কয়বার সে আমাদের শ্রমিক অঞ্চলগুলোতে দেখতে গেছে, শ্রমিকদের জীবন মান নিয়ে কথা বলতে গেছে, কয়বার সে এই ইউনূস আমাদের জেলা শহরগুলোতে গেছে, কয়টা জেলা শহরে গেছে, চট্টগ্রাম কয়টা বিভাগে গেছে, সেটা তো যায়নি। তাহলে মানুষকে সেই নিয়ন্ত্রণ করবে কিভাবে? সে তো ইউরোপে আমেরিকা ঘুরে বেড়াচ্ছে এখন আগের মতো। তো এইভাবে তো একটা রাষ্ট্র পরিচালিত হয় না। এই যে নাহিদ, আসিফ, তারা যে উপদেষ্টা হলো, কয়টা উপজেলা কয়টা জেলা তারা হচ্ছে ঘুরে বেড়িয়েছে, কয়টা মানে জেলা শহরে গিয়ে তারা মনিটরিং করেছে, জনসভা করে মানুষকে আহ্বান, শান্ত সৃষ্ট থাকার আহ্বান করেছে, অর্গানাইজেশন মানে কি বলে মানুষকে ঐক্যবদ্ধ থাকার জন্য মোটিভ করেছে, কয়টা জায়গায় গিয়ে, কোথাও কি করেনি। তো এটার অবস্থা তো আওয়ামী লীগ সরকার তো খারাপ, শেখ হাসিনা তো এখানে ওখানে ছুটে মুটে যেত, এরা তো সেটাও করছে না। ফলে এই না যাওয়া এবং তাদের যে অসঙ্গতিগুলো, এগুলো যেটা করছে মানুষের মধ্যে তাদের প্রতি ক্ষোভ তো বাড়ছে, আবার হতাশা তৈরি করছে। কারণ মানুষ একটা মন্দ জিনিস দূর করে একটা ভালো জিনিস পেতে চাইছে, ফলে সেটা যখন অধরা থেকে যায় তখন তো মানুষ আসলে হতাশায় পড়ে যায়। আর এই হতাশা থেকে অনেক সময় উগ্রতা জন্ম নেয়। হতাশা থেকে অনেকে হতাশ থেকে নিজেকে গুটিয়ে ফেলেন, হতাশ হয়ে যান, কেউ সুসাইড করেন, কেউ গুটিয়ে চুপচাপ থাকেন, নিজের মতো করে পারলে চলেন, না পারলে নেই। আর কেউ শুধু উগ্র হয়ে ওঠেন, কিছুই পাইলাম না রে, তাইলে যা পাই এটাই ধরে খাই বা এটাকে একটা করে দেখি, মানে নিজেকে তো জায়েজ করতে হবে। আবার একইভাবে দেখেন এই 5ই আগস্টের পরে কী পরিমাণ ধর্ষণ হয়েছে সারা দেশে, নারী নিপীড়ন করছে, সেগুলো গত কয়েকদিন তো প্রথম আলো যারা দেখছেন তারা তথ্যপত্র দেখছেন, নারী নিপীড়ন করছে। যে নারীরা এই 5ই আগস্ট অভ্যুত্থানে অগ্রভাগে ছিল, সেই নারীরাও নানাভাবে নিগ্রহের শিকার হচ্ছেন। আজকে তারা দেশ গড়ার কাজে নাই, তাদেরকে কাজে লাগানোর দায়িত্বটাও তো নিচ্ছেন না। তাহলে কি কি কাজটা আপনারা করছেন? তাহলে এই বিষয়গুলো অবশ্যই বিবেচনায় নিতে হবে। এবং এই যে এ ধরনের যে মানে জঙ্গিময় সংঘাতময় পরিস্থিতি, সেটা অবশ্যই এড়াতে হবে এবং সংঘাত পরিস্থিতি যাতে তৈরি না হয় সেটাকে প্রতিরোধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। অন্যথায় দ্রুত নির্বাচন দিয়ে সরকার বিদায় নেওয়াটাই এখন সময়ের দাবি। এছাড়া আর আসলে কিছু বলার নেই। কারণ হচ্ছে এইরকম কমিশন কমিশন খেলা এটা বরাবরই হয়েছে। কমিশন কমিশন খেলা সে 90-তে হয়েছে, বিএনপি ক্ষমতায় গিয়ে কোনো কমিশনই রাখে নাই, সমন্বয় সংস্কারই মানে নাই। আবার 2008-এও হয়েছে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা এসে কোনো কমিশনে রাখে নাই, নিজেরাই নিজেদের মতো সংস্কার করছে, নিজেদের যেভাবে করলে নিজেরা অনেক বছর ধরে থাকতে পারবে ক্ষমতায় সেভাবে করেছে। কাজে এই বিষয়গুলো বিবেচনায় অবশ্যই নিয়ে ভূমিকা না রাখতে পারলে আসলে সরকারের কার্যকারিতা সেটা অর্থহীন হয়ে পড়বে। আর সবচেয়ে দুর্ভাগ্যজনক পরিণতি যেটা তৈরি হবে সেটা হচ্ছে দেশবাসীর, যে দেশবাসী এই আগ্রহ নিয়ে এই জীবন পণ লড়াই করে নিজেদেরকে নিজের জীবন বিসর্জন দিয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, সেই মানুষের স্বপ্ন সেটা আসলে এবারও ভেস্তে যাবে। এবারও সেই স্বপ্নটার বাস্তবায়নটা ঘটবে না। আর সেখানে শক্তিটাই হচ্ছে জয়ী হবে, সত্যটা আড়ালে পড়ে যাবে, এই জায়গাটা সেটা দাঁড়িয়ে যাবে, আর পরাজিত শক্তি বরাবর দাঁড়াবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, এই সরকারের আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, তারা মানে স্বৈরাচারকে হটাচ্ছে কিন্তু রাজাকারকে আবার প্রশ্রয় দিচ্ছে। স্বৈরাচার দমন করতেছে, ভালো কথা, দমন করো, কিন্তু রাজাকারকে কেন প্রশ্রয় দিচ্ছ? তাই কথা তো একই হলো। রাজাকারও বুঝি কয়েক বছর চলে গেলে, কয়েক বছর পার হয়ে গেলে স্বৈরাচারও মানে ভালো হয়ে যাবে। তো এই জায়গাগুলোতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ফলে এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এবং এটা বোঝা দরকার, গভীর থেকে বোঝা দরকার। সে তা না হলে আসলে যে সংঘাত, যে জটিল পরিস্থিতি সামনে অপেক্ষমান, সেটা কোনোভাবে এড়ানো যাবে না। আপনারা যারা এতক্ষণ দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।